নবম জাতীয় সংসদ নির্বাচনে মুক্তাগাছা থেকে নির্বাচিত এমপি কে এম খালিদ বাবু সম্পর্কেই থাকছে আমাদের আজকের এই ভিডিওতে। রাজনৈতিক অঙ্গনে নানা ঘটনা ও ইতিহাস সম্পর্কে জানতে এবং ময়মনসিংহের মুক্তাগাছার ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। খালিদ বাবু উনিশশো পঁচপান্ন সালের চৌঠা আগস্ট ময়মনসিংহ জেলা মুক্তাগাছা থানার ছয় নং মানকুন ইউনিয়নে নানার বাড়িতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আব্দুল ওয়াদুদ এবং মাতা রাবেয়া খাতুন। বৈবাহিক জীবনে তিনি বিবাহিতা এবং তিন সন্তানের জনক। তার তার জীবন সঙ্গিনী সোহেলা আক্তার। তার স্থায়ী নিবাস ময়মনসিংহ শহরের কাঠগোলা এলাকায়। শিক্ষা জীবনে প্রথমে তিনি আনন্দমোহন কলেজে ও পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষা লাভ করেন। খালিদ আনন্দমোহন কলেজের ছাত্র থাকা অবস্থায় ছাত্র রাজনীতির সাথে সম্পৃক্ত হন। উনিশশো সাতাত্তর থেকে উনিশশো আশি সাল পর্যন্ত তিনি বাংলাদেশ ছাত্রলীগ আনন্দমোহন কলেজ শাখার আহ্বায়ক ছিলেন। উনিশশো আশি থেকে উনিশশো একাশি সাল পর্যন্ত কলেজের ছাত্র সংসদের সহসভাপতির দায়িত্ব পালন করেন। উনিশশো একাশি থেকে উনিশশো তিরাশি সাল পর্যন্ত ছাত্রলীগের ময়মনসিংহ জেলা শাখার সভাপতির দায়িত্ব পালন করেন এ কে এম খালিদ বাবু। এরপর আওয়ামী যুবলীগে যোগদান করেন এবং উনিশশো সাতাশি থেকে উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত সংগঠনের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ছিলেন। উনিশশো পঁচানব্বই সালে তিনি আওয়ামী লীগে যোগদান করেন। উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার চার সাল পর্যন্ত তিনি আওয়ামী লীগের ময়মনসিংহ জেলা শাখার যুগ্ম সম্পাদক ছিলেন। দুই হাজার চার থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত সহসভাপতির দায়িত্ব পালন করেন। পরবর্তীতে ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলা শাখার সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেন। দুই হাজার আট সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে তিনি ময়মনসিংহ পাঁচ মুক্তাগাছা থেকে আওয়ামী লীগ থেকে নৌকা মার্কায় এমপি নির্বাচিত হন। দুই হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি পুনরায় একই আসন থেকে আওয়ামী লীগ থেকে নৌকা মার্কায় এমপি নির্বাচিত হন। একাদশ সংসদে তিনি সংস্কৃতি প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন। দ্বাদশ সংসদ নির্বাচনে মনোনয়ন চেয়েও তিনি পাননি।